দেওরকে নিয়ে হাসি তামাশা করে। আর একজন আছে তাকে নিয়ে এরা হাসি তামাশা করে, তেনার নাম হলো বউ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা যারা গভীর, যারা প্যান্ডেল মহিলা প্যান্ডেল থেকে শুনতেছেন, আমার মায়েরা গভীর কান লাগাও মায়েরা, এ মায়েরা তোমরা কোন জাহান্নামের কাজ করতেছো জানোনি? তোমরা মনে করেছো আমরা কালা বোরকা পরি, তোমরা ভেবেছো আমরা হাত কুঞ্জা দেই, তোমরা মনে করেছো আমরা কালা চশমা পরি, আমরা মনে হয় জান্নাতি। এ মা না না না, আল্লাহ আপনার জান্নাত দেবে না। আপনি কি জানেননি? এ মা জানেননি, স্বামীর খেদমত ছাড়া কোন নারী জান্নাতে যাইতে পারবে না। এ মায়েরা, তোমরা যে এই যে দেওরকে নিয়ে, এই যে তোমরা দুলে ভাইকে নিয়ে, আর কয় বাটা বুলবুল বাটা বুলবুল বাটা ভরা পান, দুলে ভাই খাও বাটার পান। আরে শয়তান রে। এ মায়েরা গভীর কান লাগাও মায়েরা, দুলে ভাই কি তোমরা জানো? রাসূল বলেছে, হে দুনিয়ার নারীরা, আমি রাসূল জানিয়ে দিলাম তোমার জন্য দুইটা জিনিস ভয়ঙ্কর, দাঁড়াই সাপের চাইতে ভয়ঙ্কর। নারী জীবনে দুইটা জিনিস ভয়ঙ্কর, এক হলো বর নাই, দুই হলো দেওর। কথা বলেন ঠিক না বেঠিক? এ মায়েরা, আর এই দুইজন লোককে নিয়ে আপনারা ঘরের ভিতরে এলে কি? আমার মায়েরা, এই ওয়াজটা রেকর্ড হয়ে যাচ্ছে, ইউটিউবে চলে যাবে, অসংখ্য মায়েরা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। এ মায়েরা গভীর কান লাগাও মায়েরা, স্বামীকে বাদ দিয়ে তাকে নিয়ে হাসি তামাশা করতেছো মায়েরা, জেনে রাখো জেনে রাখো, তোমাদের কপালে জাহান্নাম ছাড়া জান্নাতের সুঘ্রাণ মিলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা, আর এক শ্রেণীর নারী আছে, এরা বিউটি পার্লারে সেতরা দেয়। এ মায়েরা দেখো মৌলবি কেমন করে বসছে দেখো, এরা বিউটি পার্লারে সেতরা দিয়ে থাকে। আর এক মহিলারা যা দেখো ভুরু তেল দিবে লাগছে, ভুরু চুল তুলতে তুলতে মিনমিনে করবে লাগছে। এ মায়েরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। এই যে তোমরা ভুরু চুল তোলো, এই যে তোমরা বিউটি পার্লারে যাও রে মা, তোমরা কি জানো এটা কত বড় পাপের কাজ? এ মা, তোমাদেরকে আমি বলে যাচ্ছি মায়েরা, বিউটি পার্লারে যাবা না। আল্লাহ দিছে মোটা চুল, ভুরু চুল মোটা চিকন, আল্লাহ বুঝবে আল্লাহর ব্যাপার। আল্লাহর সৃষ্টি নিয়ে তাকাব্বরি করো না, আল্লাহ তোমারে ছাড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ মায়েরা, নাইট ক্রিম বাকি ফর্সা হতে পারবা না, নাইট ক্রিমের পাওয়ার নাই, পাওয়ার হলো উজুর পানির। কথা বলেন ঠিক না বেঠিক? এ মায়েরা, উজুর জীবনের মধ্যে সর্বোৎকৃষ্ট মেকআপ আছে। আম্মা জান আয়েশা বলেন, হে দুনিয়ার নারীরা, তোমরা যদি উজু করো, উজুর পানি যত জায়গায় লাগবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার চেহারা নূরের মতো বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা উজুর পানি বাদ দিয়া এরা নাইট ক্রিম মাখে। এ ভাইরা, সাবধান হয়ে যাও, সাবধান। যত মাখো না কেন, যত করো না কেন, ভালো হতে পারবি না। যত আরো ডলবি তত আরো লাল টকটকা হয়ে যাবি। আল্লাহর সৃষ্টির চাইতে নাইট ক্রিমের পাওয়ারও বেশি হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?